সকালটা একটু আজ অন্যরকম। এই যে দেখো সবাই মাঠে দাঁড়িয়ে আছে ধানের বাগানে, মানে কিন্তু এখানে না একটা ছাগলকে মৌমাছি ধরেছে, তো সেই কারণেই কিন্তু সবাই চুপচাপ দাঁড়িয়েছিল, কেউ কাজ করতে পারছিল না ঠিক মতো। আর ছাগলটার অবস্থা সত্যি খুব খারাপ। পরবর্তী অংশে তোমাদের দেখাচ্ছি ছাগলটার কী অবস্থা। তো তার আগে দেখো এই যে রান্নার জন্য আয়োজন করে নিয়েছি মাছ, এখানে আছে পোনা মাছ। আর এই যে এবার মাছগুলো পুকুরের মাছ যেহেতু, কিন্তু বড় না হলে যে কোনো মাছ কিন্তু অতটা ভালো লাগে না। মানে এখনকার যে সময় মাছ যতই ভাজি না কেন কেমন একটা নরম নরম ভাব থাকে। তো যাই হোক, আর উনানের আগুনটা দেখো কেমন জ্বলছে। তো সব কিছু মানে মাখিয়ে মাছটাকে দিয়ে দিয়েছি কড়াইতে, কিন্তু দেখো এগুলো মেখে মেখে কোথায় চলে যাচ্ছে মাছ। তো মাছটা তুলে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা বড়ি, মানে এটা আগের বছরে এই বড়িগুলো দেওয়া ছিল, আর এবছরে তো ডাল সেরকম ভালো হয়নি, তো কতদূর কী হবে বলতে পারছি না। তো সেই তেলেই সমস্ত কিছু উপকরণ দিয়ে মানে ফোড়ন, পেঁয়াজ, রসুন মোটামুটি দিয়ে এই যে ওলকপি, এটা আমাদের বাগানের নয়, এটা কিন্তু কিনে আনা। তো যাই হোক, এই ওলকপি আলু দিয়েই মাছ রান্না। তো দেখো জল দিয়েছি, জলটা একটু ফুটলেই কিন্তু আমি মাছটা দিয়ে দেবো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না শেষ। সকালের খাওয়া দাওয়া করে এই যে লেগে পড়লাম কাজে। আর এই ধানগুলো বাবারা কেটেছে, ওই যে মাঠের দিকে দেখাচ্ছিলাম না, বাবা আর মা দাঁড়িয়েছিল, আর পাশে যে জ্যাঠাটা দাঁড়িয়েছিল মানে অনেকটা দূরে, ওটা ওদেরই ছাগল ছিল ওই জ্যাঠাদের। আর হচ্ছে বাবা মা ওই মাঠ থেকে ধান এনে আর এখানে ফেলছে, গাড়িতে কেটেছে ধান, একটু ভিজে ভিজে ভাব আছে, তো ওই জন্য রৌদ্রে দিচ্ছে যাতে ধানটা একটু শুকিয়ে যায়, না হলে তো নেবে না, তো সেই জন্য। আর এই যে জ্যাঠা এসছে, এসে আর ধানগুলো দিচ্ছে, মানে বস্তায় ফেলে দিচ্ছে, আর আমি বস্তাটা মুখ খুলে আর ছড়িয়ে দিচ্ছি।
বসে ধান দিতে পেলে না, বসে ধান দিতে পেলে না, কিন্তু হাঁটিছে জন্য বাড়ি কোথায়?
তো আর ওরা ধান আনছে কিন্তু অনেক মানে কষ্ট করে, মানে মৌমাছির ফাঁক দিয়েই কিন্তু ধানটা আনছে। কারণ হচ্ছে ওখানে এখনও পর্যন্ত মানে সকালেই তো, এই তো সকাল, তো এখনও পর্যন্ত কিন্তু মৌমাছি উড়ে বেড়াচ্ছে, খুব রিস্কের ব্যাপার। আর এই জ্যাঠাকে কিন্তু একটা কামড়ে দিয়েছে, তো মৌমাছি। আর আমি পরকে পরকে শুনছিলাম যে হচ্ছে মৌমাছি এখনও আছে কি না, তো বলছে প্রচুর উঠছে মৌমাছি, হচ্ছে মাঝে মধ্যে কমছে আর মাঝে মাঝে উঠছে। মানে সেই পাখি, বাজ পাখি নাকি ও নাকি ঠুকিয়ে ঠুকিয়ে আর হচ্ছে ওরকম অবস্থা করেছে। পাখিগুলোরও বলি, মানুষজন সব কাজ করছে, সে কি দেখতে পায় না? মধু খাওয়ার এত লোভ তার। আর সত্যি বন্ধুরা, ছাগলটার না অবস্থা সত্যি খুব খারাপ। আর এই যে মানে জেঠি বলছিল কয়েকদিন মানে এই মাসটায় হয়তো ছাগলটার বাচ্চা হবে, কিন্তু এত কষ্ট পাচ্ছে ছাগলটা, শেষ পর্যন্ত কী হবে জানি না। আরও একটা ছাগল এরকম আছে খাসি সেটা। তো আমাদের উঠোনে ধানের কাজ শেষ, আমি মাদের উঠোনে চলে এসেছি এবার ধানগুলো মেলে দিতে। আর যে বন্ধু আমাকে কমেন্ট করেছিলে মাদের বাড়ি আর বাবাদের, মানে মাদের বাড়ি বাবাদের বাড়ি নয়, আমাদের বাড়ি মানে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি, বুঝতে পারছো না, সে অবশ্যই জানিও সে এবার বুঝতে পেরেছো কি না। তো দূর থেকে অনেক কিছুই সুন্দর মনে হয়, কিন্তু এই ধানগুলো মানে কাটা তোলা অনেক কাজ থাকে, অনেক কষ্টই হয়, তারপরেই কিন্তু আমরা টাকার মুখ দেখতে পাই।
থাক এখানে থাক, আমার জুতো খুললে ধানগুলো এ করতে তো ছড়িয়ে দে তো, খুলে রাখ।
জুতো করে এই ধারে খুলে রাখ, এই ধারে, এই সাইডে, এই দেখ, ওই পিছনে রেখেছে, ওই যে ওই তো পিছনে রেখেছে জুতো, দেখতে পাচ্ছি না?
হ্যাঁ জুতো ওপরে থাকে এরকম ভাবে, ওপরে ওপরে তুলে দে।
হ্যাঁ, জুতো উপরে থাকে।
আমার কানা কানা মুরগি, প্যান্ট গুটা, উঠে এক দূর তোল, এরকম ভাবে গুটি নে।
প্যান্ট গুটি নে। হ্যাঁ
ও প্যান্ট গুটি দিচ্ছে।
যা
আয়, তা জুতো খুলে দিয়ে ওদিক যাচ্ছি কেন? তো এইখানে আসবি, আসবি তো। আয় ধানটা করতে।
যা, ধান ওই কাঠ দিয়ে ধান টান।
মারা মাঠে, মানে মাঠে না পুকুরে আটল দিয়েছিল, সেই আটলে একটা কচ্ছপ পেয়েছে, তো দেখো। এই দেখো বন্ধুরা আটলের অবস্থা এই, আর ভিতরে এটা কি দেখতে পাচ্ছ? এটা কিন্তু কচ্ছপ, এই যে মুখ বের করে বসে আছে। তো পুকুরের ধারে এই আটলটা পাতা ছিল, আর এই কচ্ছপ কটা ঢুকেছিল তো কি জানি, একদম এর অবস্থা।
আটলে কয়েকটা মাছ পড়েছিল আর এই কচ্ছপটা তো যাই হোক দুর্ভাগ্যবশত পড়েছে, কিন্তু কচ্ছপটার ভাগ্য ভালো, কারণ ও ছাড়া পেয়ে যাবে। কারণ আমাদের কেউ কচ্ছপ মানে পছন্দ করে না খাওয়াটা, তো সেই কারণে আরও বড় হবে দেখবো তখন। তো দেখো লাস্টে বিকালে চলে এসেছি, আবার সেই ধানগুলো কিন্তু এক জায়গায় করে দিচ্ছি, কারণ রোদ পেয়ে গেছে, তো সেই কারণে। এই যে দেখো ধান, এই তিনটে ঝাঁপ হয়েছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত আসি, ভালো থেকো, টাটা।